আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ছাগলের খামারের আগের ভিডিওটা দেখেছেন যে ফ্লোর ঢালাই দেওয়া ভিডিও দেখাইছিলাম। এখন এই যে ঘরের কাজ চলছে, দেখেন নিচে নেট লাগিয়ে দিছি এবং যে ঘরটা দিয়েছি এর ছাগল যেখানে থাকবে মাচালটা করেছি তিন ফুট উপরে, মানে যে ফ্লোর থেকে প্রায় সাড়ে তিন ফুট উপরে, এবং কাঠের মাচাল দিয়ে দিয়েছি তিন ইঞ্চি বাই এক ইঞ্চি, যাতে অনেক মজবুত হয়, ছাগলের কোনো সমস্যা না হয় বা ভাঙার কোনো ভয় না থাকে। কাজ চলছে, কেমন হলো সবাই জানাবেন। মাঝখানে প্রতিটা তক্তার হাফ ইঞ্চি করে ফাঁকা রেখেছি। আর এই যে আমার ছাগলগুলো, কিছু ছাগল বাড়িতে ছিল আর কিছু ছাগল ক্রয় করেছি। ছাগলগুলো দেখেন মাশাল্লাহ, এনে খাবার দিয়েছি। আমার একটা ছাগল বাড়িতে আনার আধা ঘন্টা পরেই বাচ্চা দিয়েছে। এই ছাগলটা একটু দুর্বল। আরেকটা ছাগল দুই দিন আগে বাচ্চা দিয়েছে, যেখানে কিনে ক্রয় করেছিলাম সেখান থেকে। তো মাশাল্লাহ ছাগলগুলো এখন সুস্থ আছে মোটামুটি, একটা বাদে। নিয়ে আসছে ছাগলগুলো বাড়িতে। এখন এই যে ঘরের কাজ মোটামুটি আরও দুই দিন লাগবে, মানে সেভেন্টি পার্সেন্ট কাজ শেষের ভিতরে। তো সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার খামারের জন্য। আল্লাহ হাফেজ।